বিতর্ক সভা চলাকালীন ধুন্ধুমার, লাইভ অনুষ্ঠানে একে অপরকে কিলচর ঘুষি কংগ্রেস এবং বিজেপি নেতার, ভাইরাল ভিডিও। তেলেঙ্গানার জুবলি হিলস উপনির্বাচন নিয়ে বিতর্ক সভা চলছিল একটি টেলিভিশন চ্যানেলে, কিন্তু হঠাৎই অপ্রত্যাশিত মোড় নিল রাজনৈতিক বিতর্ক সভা। লাইভ অনুষ্ঠান চলাকালীন মারামারিতে জড়িয়ে পড়লেন কংগ্রেস এবং বিজেপির মুখপাত্র। একে অপরকে ধাক্কাধাক্কি, কিলচর ঘুষি সবই চলল। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। সমাজ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ভিডিওটি, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি Puspa Provat টিভি। দেখা যাচ্ছে যে বিতর্ক সভায় যোগ দিয়েছিলেন বিভিন্ন দলের নেতারা। সেখানেই বিজেপির মুখপাত্র আঙুল তুলে একটি মন্তব্য করতে গেলে টেবিল চাপড়ে প্রতিক্রিয়া জানান কংগ্রেস নেতা। টেবিল চাপড়ানোর শব্দে কানে হাত দেন সঞ্চালক। সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে কংগ্রেসের মুখপাত্রকে ধাক্কা মারেন বিজেপির মুখপাত্র। একেবারে দুপক্ষের ধুন্ধুমার কাণ্ড, চরম অসভ্যতা, রাজনৈতিক নেতার নামে কলঙ্ক এরা, বিরূপ মন্তব্য করে লিখেছেন নেট নাগরিকরা, মজা করে লিখেছেন তারা। এরপরই এই নেতাদের বিতর্ক সভায় নিরাপত্তা রক্ষী নিয়ে আসতে হবে।